আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
গত 4-5 দিন ধরে একটানা বৃষ্টির ফলে বর্ধমান শহরের বেশ কিছু ওয়ার্ডের সাথে ১২ নম্বর ওয়ার্ডের বেশিরভাগ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এলাকা জলমগ্ন হওয়ার সাথে সাথে বেশ কিছু বাড়িতে জল ঢুকে যায় এবং সমস্যায় পড়েন গরিব সাধারণ মানুষ। প্লাবিত এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করেন ১২ নম্বর ওয়ার্ড এলাকার কাউন্সিলর ভবদেব চক্রবর্তী।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের কাউন্সিলর এবং আমাদের সভাপতি সবার উদ্যোগে, কমিটির উদ্যোগে আপনাদেরকে এটা তুলে দেওয়া।
কি কি দিচ্ছে আপনাদেরকে? কি কি দিচ্ছে?
তারপরে
বালতি কিসের জন্য দিচ্ছে? হ্যাঁ, নোংরা ব্যাপার ফেলার জন্য ব্যবহার করবেন তো?
পরিবার পিছু ৫ কেজি চাল, ৫ কেজি আলু, একটা বালতি, একটা ত্রিপল ত্রাণ দেওয়া হয় এবং কাউন্সিলর ভবদেব চক্রবর্তী জানান,
যে সাম্প্রতিক যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে আমাদের ১২ নম্বর ওয়ার্ডে ৩-৪টা এরিয়া আছে, এখানে গরিবদের মাথায় চাল নেই। তাছাড়া বৃষ্টির কারণে তাদের রেগুলার যে ডেলিভারের কাজ করে সেগুলি বন্ধ আছে। এটার পরিপ্রেক্ষিতে প্রথমত আমরা কিছু আলুর ব্যবস্থা করছি, চালের সাথে দেব, চালও দেব এবং আমরা তাদের মাথার সেই ইয়ের জন্যে ওই ঘরের যে ছাদ তাতে ত্রিপলও দেওয়া হবে এবং তাছাড়া পরিবেশকে সুস্থ সুন্দর রাখার জন্যে, নন পলিউটেড সিচুয়েশন রাখবার জন্যে আমরা বাস্কেট পর্যন্ত দেব। এটা হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। ১২ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
কতজন মানুষকে আজকে দিচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি ধরেন ২.৫-৩ হবে। না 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 না, ডিউ টু সার্কামস্টেন্সের উপর নির্ভর করে। বর্তমান পরিস্থিতিতে যে ৩ দিন ধরে যে ধরনের জল হচ্ছে, আর তাছাড়া যেভাবে ডিভিসির থেকে জল ছাড়ার পরিপ্রেক্ষিতে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে যে ডে লেবারার তারা কাজ পাচ্ছে না। এটার পরিপ্রেক্ষিতে তাদের দিকে তাকিয়ে আমাদেরকে এই চেষ্টাটা বা আমাদের এই প্রচেষ্টা নিতে হয়েছে।
উপস্থিত ছিলেন ১২ নম্বর ওয়ার্ডের রাজেন্দ্র প্রসাদ নায়ক সহ এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা।
আমাদের ১২ নম্বর ওয়ার্ডে মাননীয় পৌরপিতা ভবদেব চক্রবর্তী এবং সভাপতি পরিতোষ চক্রবর্তীর ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের মা মাটি মানুষের সরকার, যা মানুষের পাশে থাকার চিরকালের জন্য অঙ্গীকারবদ্ধ, সেই হিসাবে আজ যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, এই দুর্যোগের সময়ে কিছু গরিব মানুষের পাশে যারা আজকে যাদের চাল টাল একটু ভেঙে গেছে, জল পড়ছে, বা যারা জলে বন্দি হয়ে রয়েছে, যাদের এখন রোজগারের কোনো উপায় নাই, এই মতো অবস্থায় তাদের পাশে থেকে যদি একটু তাদেরকে চাল, একটু যদি তিরপল, এইভাবে কিছু সাহায্য করে দেওয়া যায়, বাস্কেট, আমাদের কাউন্সিলর সাহেব আগে বলেছেন। তো সেই মতোই আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায়, আমাদের বিধায়ক থেকে আরম্ভ করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ববৃন্দের অনুপ্রেরণায়, মা মাটি মানুষের সরকারের অনুপ্রেরণায় আমরা মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। সেই হিসাবে আমরা আমাদের 12 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা, 12 নম্বর ওয়ার্ড কমিটি সকলে মিলে এই একটা মানে প্রত্যেক মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা নিয়েছি আমরা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।